তো আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে আজকে আমরা এখানে একটা নিউ ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার এখানে অভিযান পরিচালনা করি। আমাদের কাছে তথ্য ছিল ওনারা বিভিন্ন সরকারি সিরিঞ্জ ব্যবহার করতেছে যেগুলো not for sale লেখা আছে। তো এই তথ্যের ভিত্তিতে আমরা আজকে এখানে এসে সরজমিনে পরিদর্শন করি এবং দেখতে পাই যে প্রায় চারশো একষট্টি পিস যেটা not for sale লেখা রয়েছে, অর্থাৎ সরকারি সম্পত্তি রয়েছে, সেগুলো তারা তাদের ব্যক্তিগত স্বার্থ বা প্রতিষ্ঠানের স্বার্থে ব্যবহার করে আসছিল। তো আমরা আজকে তাদেরকে প্রশাসনিক ব্যবস্থা হিসেবে তিরিশ হাজার টাকা জরিমানা করেছি এবং আমাদের যে সিরিঞ্জগুলো পেয়েছি সেগুলো আমরা জিম্মায় নিয়েছি। এগুলো আমরা সিভিল সার্জন মহোদয়ের মাধ্যমে সরকারি হাসপাতালে যেন সাধারণ মানুষ পায় এই ব্যবস্থা করব ডিসিআরের মাধ্যমে। এবং আমাদের এই যে মনিটরিং এটা চলমান থাকবে। ভেজাল, অনিয়ম বা কোথাও যদি অনিয়ম পরিলক্ষিত হয় আমাদের কঠোরভাবে সেটা দমন করব, আর আমাদের মনিটরিং চলমান রয়েছে। ধন্যবাদ। ওনাকে একজন ব্যক্তি দিয়ে গিয়েছেন, কিন্তু উনি ঠিকানাটা বা নামটা বলতে পারতেছেন না বা ওনার কাছে কোনো ক্যাশ মেমো আমরা পাই নাই। এই ভিত্তিতে উনি এটা বললো, তার ভিত্তিতে আমরা আজকে মূলত এখানে এসে এটা উদ্ধার করি। ধন্যবাদ। আমাদের মনিটরিং কিন্তু চলমান রয়েছে। আমরা চেষ্টা করতেছি এর পিছনে যে মূল হোতা বা চক্র রয়েছে এটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। আমাদের গোয়েন্দা সংস্থা রয়েছে বা অন্যান্য প্রশাসনের যে বাহিনীগুলো রয়েছে, আমরা তাদের সার্বিক সহায়তায় আমরা চেষ্টা করছি যেন এই চক্রটা আমরা ধরতে পারি। ধন্যবাদ।